আটা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মদন কটকটি। এখানে কিন্তু ময়দা ছাড়াই তৈরি করব, খেতে হবে ভীষণ সুন্দর, একদম পারফেক্ট দোকানের মতো যেমন হয় একদম মুচমুচে সেরকমই কিন্তু তৈরি করব। বানানোর জন্য এই জায়গায় আছে কিন্তু আটা বা ময়দা, আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই। এই জায়গায় কিন্তু আমি আটাই ব্যবহার করব। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কালো জিরে। একদম দোকানের মতো টেস্ট আনতে গেলে কিন্তু এই জায়গায় একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে লাগবে, এই 2 চামচের মতো। 2 চামচ দিয়ে দেবো তেল। আর আপনারা চাইলে কিন্তু ঘিও এই জায়গায় অ্যাড করতে পারেন, তাতেও হবে। মোট কথা ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে লাগবে, তবেই পারফেক্ট কিন্তু তৈরি হবে। এইভাবে আটার সাথে তেলটা যেন ভালোভাবে মেশে, তেলের সাথে যেন আটাটা খুব ভালো করে মেশে আর ময়ামটা যাতে খুব ভালো হয়। ময়াম যদি ভালো হয় তবেই কিন্তু কটকটিটা একদম পারফেক্ট হবে। দেখুন আপনারা মুট করলে যেন এরকম হয়, আর আঙ্গুল দিয়ে চাপ দিলে যেন এরকম বালুর মতো পড়ে। এটা কিন্তু আমার একেবারেই ময়াম দেওয়াটা দেখুন আপনারা পারফেক্টভাবে এইভাবেই কিন্তু ময়ামটা দিতে লাগবে। এরপর অল্প অল্প একটু করে জল মিশিয়ে একটা কিন্তু শক্ত মতো ডো বানা লাগবে। একদম নরম করতে যাবেন না, নইলে কিন্তু পারফেক্টভাবে কটকটিটা তৈরি হবে না। তো সেই ক্ষেত্রে অল্প অল্প জল মিশিয়ে এইভাবে ডোটা কিন্তু তৈরি করা লাগবে। বন্ধুরা ঠিক কিন্তু এইভাবে মাখা লাগবে। দেখুন আপনারা ঠিক এইভাবে কিন্তু শক্তটা করা লাগবে। এইভাবে রেস্টে ওই 10-15 মিনিটের মতো একটু রাখবো। 10 মিনিট পর কিন্তু ঢাকনাটা খুলছি। দেখুন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এরকমই সেট হওয়ার পরেই কিন্তু এটা করা লাগবে। এটা আবার আরও একটু খুব ভালো করে মাখার পরে কিন্তু বেলবো। এরপর একটু আটা এইভাবে কিন্তু দিয়ে বেলবো। ঠিক এইভাবে কিন্তু বেলা লাগবে, একদম মোটা মোটা করে। দেখুন ঠিক এইভাবে মোটাটা কিন্তু করা লাগবে, বেশি আবার পাতলা করা যাবে না, এর থেকে আবার মোটা করলে কিন্তু সেটাও ভালো হবে না। পাশ থেকে দেখাচ্ছি, ঠিক এইভাবে কিন্তু মোটাটা করা লাগবে। এরপর ছুরির সাহায্যে ছোট ছোট করে কাটবো। ফার্স্টে এইভাবে লম্বা লম্বি করে কাটার পর এইভাবে কিন্তু ঘুরিয়ে নিয়ে আবার লম্বা লম্বিভাবে কাটা লাগবে।
সবগুলো কিন্তু ঠিক এইভাবে কাটা লাগবে। দেখুন আপনারা, আমার সবগুলো কাটাই কিন্তু একেবারেই কমপ্লিট। এটা এবার একটু করে ছাড়িয়ে নেব। একটা রুটি থেকে কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু তৈরি হবে। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হলে পরে ভাজার জন্য অবভিয়াসলি তেলটা কিন্তু খুব ভালো করে 5-7 মিনিটের মতো একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো গরম হবে এরপর কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই লো করে লাগবে। একদম লো করার পরেই কিন্তু একে একে এটা ছাড়া লাগবে। হাই আছে কখনোই ছাড়তে যাবে না, নইলে উপরটা কিন্তু পোড়া লাগবে, ভিতরটা হবেই না। তো সেই ক্ষেত্রে হালকা আছে এটা কিন্তু ভাজা লাগবে। এটা দেওয়ার পরে পরেই কিন্তু ওই 2-3 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে। দেওয়ার পরেই নাড়াচাড়া করতে যাবেন না, দেওয়ার পরে 2-3 মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে, যাতে এক পাশটা একটু হালকা সোনালি কালার হয়। দেখুন বন্ধুরা, হালকা হালকা কিন্তু কালার চলেই আসছে। এবার কিন্তু হালকা হাতে এটা উল্টে পাল্টে একদম লালচে করে ভাজা লাগবে। একটু সময় নিয়ে ভাজলে পরে অনেকক্ষণ এটা কিন্তু মুচমুচে থাকবে অনেকটা সময় ধরে। তো সেই ক্ষেত্রে অবশ্যই গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচটা হালকা আছে, এটা কিন্তু সুন্দরভাবে কালারটা আনতে হবে। বন্ধুরা দেখুন কালারটা জাস্ট এরকমই কিন্তু কালারটা করতে লাগবে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম কালার হলে কিন্তু নামানো লাগবে। তেল ঝরিয়ে অবশ্যই নামাবো, কারণ তাহলে অল্প তেলে অনেকটা কিন্তু ভাজা যাবে। আর বাদবাকি যে আছে সেটাও কিন্তু একইভাবে লালচে করে ভাজবো, হালকা আছে। বন্ধুরা দেখুন আপনারা, এটারও কিন্তু ঠিক একইভাবে কালার আসলে পরে এইভাবে নামিয়ে নেব। এটা কিন্তু আমার একেবারেই রেডি। আপনারা দেখুন কত সুন্দর এটা হয়, একেবারে মুচমুচে। আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয় দেখতে, যতটা লোভনীয় খেতেও হয় ভীষণ সুন্দর, একদম পারফেক্ট দোকানের মতো এটা কিন্তু হবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যাতে